এই যে নির্বাচনের আগে আপনাদের ঘন ঘন দৌড়ঝাঁপ রাষ্ট্রদূতের কাছে কিংবা পশ্চিমের দিকে তাকিয়ে থাকা, এখন কি এসে আপনাদের সেই উপলব্ধি তৈরি হয়েছে কিনা যে আগের কূটনৈতিক একটা ব্যর্থতা ছিল বা ভুল ছিল কিংবা সিদ্ধান্তহীনতারও কিছু বিষয় ছিল কিংবা সিদ্ধান্তে ভুল ছিল?
না, এখানে আপনি একটা জিনিস দেখেন, বিএনপিতে আমি কোনো, বরং বিএনপি সফল। বিএনপি কি বলেছিলেন? বিএনপি বলেছিলেন জনগণকে যে আপনারা ভোট বর্জন করেন, সেক্ষেত্রে তো সাকসেস বিএনপি একশো পার্সেন্ট। বিএনপি ব্যর্থতা কেন বা আমাদের উপলব্ধি কেন হবে? আমরা তো মনে করি জনগণ আমাদের পক্ষেই আছে, বরং সরকার একটা কর্তৃত্ববাদী মনোভাব নিয়ে আজকে রাষ্ট্রটা পরিচালনা করছে। আপনি এখনো আওয়ামী লীগের নেতৃত্ব, যার নির্বাচন হয়ে গেছে, এখন তো কারো কৃতজ্ঞতা জানানো অথবা কেন নির্বাচন করতে পেরেছে এটা তো বলার দরকার নেই। আপনি দেখবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব প্রায় বক্তৃতায় বলে, ভারত কাছে ছিল বলেই আমরা নির্বাচনটা করতে পেরেছি, অথবা ভারতের মতো শক্তি ছিল বলেই ওয়াশিংটন তেমন প্রভাব বিস্তার করতে পারেনি। তো এই কথাগুলি কি প্রমাণ করে?
না, কিন্তু রেজাউল ইসলাম ভূঁইয়া যেটি বলছেন যে যদি নির্বাচন না হতো।
কিচ্ছু হতো না। আমি একটু বলি, রেজাউল ইসলাম ভাইদের একটু আমি একটা বলি, এই যে পঞ্চদশ সংশোধনী কিন্তু এই সংকটের সমাধান দেওয়া হয়েছে। এখন বেকুয়াম হওয়ার কোনো সুযোগ নাই। আপনি পঞ্চদশ সংশোধনীতে আগে ছিল যেটা কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম ছিল, সেখানে ছিল আপনার পাঁচ বছর পূর্তি হলে প্রাইম মিনিস্টার পদত্যাগ করবেন, করলে নিরপেক্ষ সরকার ক্ষমতা গ্রহণ করবেন। এখন কিন্তু সেই ধারা থেকে তুলে দেওয়া হয়েছে। সেখানে এখন কি করেছে, সংবিধানের সাতান্ন তিন অনুচ্ছেদে বলা হয়েছে প্রধানমন্ত্রী উত্তরাধিকার, মানে নেক্সট প্রাইম মিনিস্টার নির্বাচিত না হওয়া পর্যন্ত এই প্রধানমন্ত্রী তার দায়িত্ব পালন করবেন এবং কোনো আইন ধারাই তা ব্যাহত করা যাবে না। সুতরাং এই রেজাউল ইসলাম অথবা আওয়ামী লীগের নেতারা যে কথা বলে যে নির্বাচন কোনো এই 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 প্রাইম মিনিস্টারে কন্টিনিউ করতো, হয়তো পার্লামেন্ট থাকতো না, কারণ পার্লামেন্ট তো পাঁচ বছর মেয়াদ হলেও বিলুপ্ত হয়ে যেত, কিন্তু প্রাইম মিনিস্টার এবং তার ক্যাবিনেট থেকে যেত। সুতরাং সাংবিধানিক ভ্যাকুয়াম হওয়ার ন্যূনতম কোনো সুযোগ নাই। এটা হলো রাজনৈতিক আরেকটা মানে রিটরেট এখন তৈরি করছে যে একটা সাংবিধানিক ভ্যাকুয়াম তৈরি হতে, কারণ তারাই সংবিধান সংশোধন করেছে। এক আরেকটু জিনিস দেখবেন আপনি, যে আমরা যে কথাটি বলেছি যে একটা দুর্বল গভর্নমেন্ট যখন ক্ষমতায় থাকে তখন এই <coughs> বিভিন্ন শক্তিগুলি তার উপর প্রেশার করে তার স্বার্থটাকে সংরক্ষণ করে। আজকে বাংলাদেশ এই যে আমরা এখন যে মূল সংকট, আপনি দেখেন আমাদের জ্বালানির বিরাট একটা অংশ আমরা কিন্তু এই একটা কুইক রেন্টালের ভর্তুকিকে দেই, আরেকটা হলো এই যে কথাটি রেজাউল ইসলাম ভূঁইয়া বলেছে, এই যে এলএনজি আমরা স্পট মার্কেট থেকে এতদিন কিনতাম, যে একত্রিশ পার্সেন্ট টাকা আমাদের বেশি দিতে হচ্ছে। তাহলে আমরা যে এই যে সমুদ্র বিজয় করলাম বিরাট একটা অংশ, আমরা কেন এই পনেরো বছর কোনো তৈল গ্যাস অনুসন্ধানের জন্য আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করলাম না? অর্থাৎ এই কোনো বিশেষ শক্তিকে সহায়তা করার জন্য, যেমন আপনি ভোলাতে আমরা গ্যাস আবিষ্কার করেছি, তার কে আবিষ্কার করেছে? বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, বাপেক্স যেটাকে বলে সেটা। অথচ আপনি দেখবেন এবং বাপেক্সের এই গ্যাস উৎপাদন করার সক্ষমতা আছে, কিন্তু সরকার বাপেক্সকে দিয়ে এই গ্যাস উত্তোলন না করে তারা করেছে কি, তারা রাশিয়ার গ্যাসপ্রমকে দিয়েছে, যা খবর মানে খরচ তিন গুণ বেশি।
বিপিসি।
অর্থাৎ রাশিয়াকে খুশি করতে হবে, তাদের ক্ষমতা থাকতে হবে। তারপর আপনি দেখেন এই যে বিদ্যুতের ক্ষেত্রে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারা তৈরি করেছে, একই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু রাশিয়া ইন্ডিয়াকেও করে তৈরি করে দিয়েছে। আমাদের খরচ হলো সিক্স বিলিয়ন ডলার আর ভারতের হলো মাত্র থ্রি বিলিয়ন ডলার। অর্থাৎ এই দুর্বল সরকার কাঠামো যখন রাষ্ট্র ক্ষমতা থাকে জনগণের ভোটের বাইরে, তখনই কিন্তু এই পরাশক্তিগুলি প্রেশার করে তাদের স্বার্থ সংরক্ষণ করে। আজকে বাংলাদেশ আমরা সেই অবস্থায় আছি। এই ডোনাল্ড লু আপনি বললেন, হয়তো আমরা পরবর্তীতে দেখতে পারবো, দেখা যাচ্ছে যে বোয়িং এর চুক্তি হয়ে গেছে, দেখা যাবে যে গ্যাস অনুসন্ধান আমেরিকার এই যে এগারোটা টেন্ডার আহ্বান করা আছে, দেখা যায় অধিকাংশ আমেরিকাকে দিয়ে দিচ্ছে। অর্থাৎ স্বার্থ সংরক্ষণ করার জন্য গভর্নমেন্ট এবং আওয়ামী লীগ এখন মনে করছে যে না, আমাদের উপর যে প্রেশারটা ছিল সেই প্রেশারটা তো কমে গেছে, এখন দেশের ক্ষতি হোক, দেশের স্বার্থ ক্ষুণ্ণ হোক, আওয়ামী লীগের কাছে তো এটা কিছু আসা যায় না। আপনি দেখেন এই যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, আমরা বারবার বলেছি, আজকে এমন এমন আজকে তারা এই উন্নয়নের নামে টোটাল দেশটাকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। এই যে টোটাল ডলারগুলি ব্যয় করে এখন আমাদের সঙ্গে আজকে আপনি দেখেন যে এগারো বারো মিলিয়ন ডলারে চলে আসছে, এবং তিন মাস যদি আপনার মানে দেশ চালানোর যদি সক্ষমতা আপনার না থাকে, তাহলে আপনি তো দেউলিয়া রাষ্ট্রে পরিণত হয়ে যাবেন। যেটা মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আপনার গতবার আপনার মনে আছে কিনা যে দু হাজার চব্বিশের মার্চের পর দুর্ভিক্ষ দেখা দিতে পারে। অর্থাৎ আমাদের দেশটা একটা চমৎকার চরম ঝুঁকির মধ্যে কিন্তু আজকে এই আওয়ামী লীগ সরকার ফেলে দিচ্ছে, তারা শুধু ক্ষমতায় থাকার খায়েশ পূরণ করার জন্য। এইগুলি যদি আমরা একটু বিশ্লেষণ না করি, দেশ কিন্তু সংকট তো মারাত্মকভাবে তৈরি হবে।
জি, আমরা একটু শুনে আসি,
তারপর তারপর একটা দেখেন এই যে আইএমএফ এর লোন, আইএমএফ লোনে আপনি জানেন যে ইন্টারেস্ট সবচেয়ে বেশি, এবং তারা আরো কিছু শর্ত দেয়। এই যে আপনার একই সাথে ডলারের দাম ষাট টাকা বাড়িয়ে দিয়েছে, তাতে আমরা দেখেছি যে ইন্টারন্যাশনালি আমাদের এই যে টাকা শোধ করতে হলে যে ঋণ শোধ প্রায় দুই হাজার ছিচল্লিশ হাজার কোটি টাকা আমাদের এক্সট্রা দিতে হবে। তো এই যে এই যে।
আমি একটু শুনে আসি নাজমা আক্তারের কাছে।